আসসালামু আলাইকুম, Chitrapuri Village Cooking আপনাদের স্বাগতম। আজকে আমাদের মেহমানদারিতে থাকছে খাসির গোস্ত দিয়ে ডাউল, মুরগির রোস্ট এবং ডিম। দেখতে থাকুন আমাদের এই মেহমানদারির রান্নাবান্না। এখন আমি ডাউল রান্না করব। পানি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডাউল, সামান্যতম লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। আমার ভাত হয়ে গেছে, এখন আমি নামা দেব।
আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামা রাখবো। এখন আমি রোস্ট ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মুরগি। আমি এখন পেঁয়াজের বেরেস্তা করবো। দিয়ে দিলাম আমি প্রথমে ডাল, তেল, কালো জিরা, মেথি, পেঁয়াজ। এবার আমি দিয়ে দিলাম খাসির গোস্ত, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। হ্যাঁ, আমার গোস্ত বানানো শেষ। এখন আমি দিয়ে দেবো ডাল।
লোক খুলে নিয়েছেন। এখন আমি রোস্ট রান্না করব। প্রথমে দিয়ে দিলাম পেস্ট কুচি, তেজপাতা, দারচিনি, কালো এলাচ। মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দেবো মুরগি।
পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।
শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসুলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসুলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে ও সাগরের পানি, রাসুল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় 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 আয়, শুনে যা মোর মনের বাসনা।